প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা সাবজেক্টের কবিতা নিয়ে আলোচনা করব। আমি তোমাদের কাছে সপ্তম শ্রেণীর ছাত্রদের ছাত্রছাত্রীর কাছে প্রশ্ন রাখতে চাই, তোমাদের এই নিজপাড়া এস এস ডিবি মডেল উচ্চ বিদ্যালয়ের এই তিনতলা বিশাল ভবন বা অট্টালিকা কাদের শ্রমের বিনিময়ে গড়ে উঠেছে সেটা কি বলতে পারো? মজুর, মুটে, দিনমজুর, কুলিদের শ্রমের বিনিময়ে বিশাল তিনতলা অট্টালিকা গড়ে উঠেছে। সেই কুলি মজুরদের নিয়েই কবি তোমাদের এই সপ্তবর্ণা সাবজেক্টে একটি কবিতা লিখেছেন, নাম দিয়েছেন কুলি মজুর। তাহলে চলো আজকে আমরা এই কুলি মজুর কবিতা নিয়ে আলোচনা করি। কুলি মজুর কবিতাটি লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখন এই কুলি মজুর কবিতাটি আবৃত্তি করব, তোমরা একটু মনোযোগের সাথে শুনবে। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তার ঠেলে দিলে নেচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প সকট চলে, বাবু সাহেব এসে চড়ল তাহাতে কুলিরা পড়িল তোলে। বেতন দিয়াছ চোপ রও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত কোর পেলে বল। রাজপথে তব চলেছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প সকট, দেশ ছেয়ে গেল বলে। বলতো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখ প্রতিটি আছে লেখা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ ওই জাহাজ সকট অট্টালিকার মানে। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালায়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটিও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান।
এই হচ্ছে কাজী নজরুল ইসলামের কুলি মজুর কবিতাটি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই কুলি মজুর কবিতার কিছু নতুন নতুন শব্দ নিয়ে মিনিং করব, অর্থ উপস্থাপন করব। নতুন নতুন শব্দ কি? যেমন ধরো দধিচি। দধিচি দধিচি মানে পৌরাণিক কাহিনীতে বর্ণিত পৌরাণিক কাহিনীতে বর্ণিত ত্যাগী মুনি। দধিচি মানে পৌরাণিক কাহিনীতে বর্ণিত ত্যাগী মুনি, অর্থাৎ এই কবিতায় কবি শ্রমজীবী মানুষদেরকে দধিচিদের সঙ্গে তুলনা করেছেন। বাষ্প শকট, বাষ্প শকট মানে ইঞ্জিন দ্বারা চালিত ইঞ্জিন দ্বারা চালিত গাড়ি। পাই, পাই মানে মুদ্রার পাই মানে মুদ্রার একক বিশেষ। ক্রোর মানে কোটি, ক্রোর মানে কোটি। গাইতি মানে গাইতি মানে লোহার তৈরি দুমুখ কুড়াল। সংক্ষিপ্তটা লিখে আমি দুমুখ, গাইতি মানে দুমুখ কুড়াল। শাবল, শাবল মানে লোহার তৈরি লোহার তৈরি মাটি খোঁড়ার হাতিয়ার, লোহার তৈরি মাটি খোঁড়ার হাতিয়ার। অট্টালিকা মানে প্রাসাদ, বক্ষে মানে বুকে, নব উত্থান মানে নব উত্থান মানে কোনো ভালো কাজে নতুন করে কোনো ভালো কাজে নতুন করে উদ্যোগী হওয়া। নব উত্থান মানে কোনো ভালো কাজে নতুন করে উদ্যোগী হওয়া। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু মনোযোগের সাথে দেখে নাও। দধিচি মানে পৌরাণিক কাহিনীতে বর্ণিত ত্যাগী মুনি। বাষ্প শকট মানে ইঞ্জিন দ্বারা চালিত গাড়ি। পাই মানে মুদ্রার একক বিশেষ। ক্রোড় মানে কোটি। গাইতি মানে দুমুখ কুড়াল। শাবল মানে লোহার তৈরি মাটি খোঁড়ার হাতিয়ার। নবোত্থান মানে কোনো ভালো কাজে নতুন করে উদ্যোগী হওয়া। অট্টালিকা মানে প্রাসাদ। বক্ষে মানে বুকে। ঠুলি মানে চোখের ঢাকনি। ঠুলি মানে চোখের ঢাকনি। আশা করি নিশ্চয়ই তোমরা এই শব্দের অর্থগুলি লিখেছ। এবার আমি মুছে ফেলি। প্রিয় শিক্ষার্থীরা, কবি কাজী নজরুল ইসলাম এই কবিতাটি কেন লিখেছেন, আমরা কেন এই কবিতাটি পড়ব? সমাজে তথা দেশের শ্রমজীবী নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ, শ্রমিকদের প্রতি ভালোবাসা, সহমর্মিতা সৃষ্টির জন্যই, অর্থাৎ সমাজের সকল পেশাজীবীর প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করার জন্য কবি এই কবিতাটি লিখেছেন। আর সে কারণেই শ্রমজীবী মানুষদের প্রতি ভালোবাসা, সহমর্মিতা তৈরির জন্যই, আমাদের ভিতরে সেই শ্রদ্ধাবোধ জাগ্রত করার জন্যই আমরা এই কবিতাটি পড়ব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা চলে যাব এই কবিতার মূল ভাব। এই কবিতার মূল ভাব কি? কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কুলিমজুর কবিতায় কবি মানব সভ্যতার যথার্থ রূপকার, অর্থাৎ যাদের শ্রমের বিনিময়ে তিল তিল করে গড়ে উঠেছে মানব সভ্যতা, তাদের অধিকারের পক্ষে কলম ধরেছেন কবি। যুগ যুগ ধরে কুলিমজুরদের দ্বারা লক্ষ কোটি শ্রমজীবী শ্রমিকদের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদেরই অক্লান্ত শ্রমে এবং ঘামে চলছে মোটর, রেলগাড়ি, জাহাজ, গড়ে উঠেছে দালান কোঠা, কলকারখানা। এদের শ্রমের বিনিময়েই ধনিক শ্রেণী হয়েছে বিত্ত সম্পদের মালিক। কিন্তু যুগ যুগ ধরে শ্রমজীবী কুলি মজুররাই সবচেয়ে অবহেলিত, বঞ্চিত। এক শ্রেণীর এক শ্রেণীর হৃদয়হীন স্বার্থপর মানুষ এদের শ্রমের বিনিময়ে পাওয়া বিত্ত সম্পদের সবটুকুই গ্রহণ করছে, অথচ এদের তারা মানুষ হিসেবে গণ্য করতেও নারাজ। এই হচ্ছে এই কুলিমজুর কবিতার মূল ভাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা চলে যাব লেখক পরিচিতি, অর্থাৎ এই কবিতার লেখক কাজী নজরুল ইসলামের পরিচিতিতে আমরা চলে যাব। অন্যায়, শোষণ, নির্যাতনের বিরুদ্ধে বিদ্রোহ, বিপ্লব এবং দেশপ্রেমের উদ্দীপনাময় কবিতা লিখে বাংলার জনমনে যিনি বিদ্রোহী কবি হিসেবে নন্দিত আসন পেয়েছেন, তিনিই হচ্ছেন কবি কাজী নজরুল ইসলাম। এই কবি কাজী নজরুল ইসলাম সেনাবাহিনীর হাবিলদার হয়ে যুদ্ধে যোগ দিয়েছেন, ব্রিটিশ রাজের বিরুদ্ধে রাজদ্রোহের অপরাধে কারাবরণ করেছেন। তিনি পত্রিকাও সম্পাদনা করেছেন। কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, সঙ্গীত প্রভৃতি ক্ষেত্রে তিনি উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তিনি শুধু বড়দের জন্য লিখেছেন তা নয়, তিনি ছোটদের জন্য লেখা তার কাব্যগ্রন্থ হচ্ছে ঝিঙে ফুল, সঞ্চয়ন, পিলে পটকা, ঘুম জাগানো পাখি, ঘুম পাড়ানো মাসি পিসি এবং ছোটদের জন্য নাটক লিখেছেন পুতুলের বিয়ে। নজরুলের কবিতা ও গান বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রেরণা জুগিয়েছে। তার রচিত সন্ধ্যা গ্রন্থের অন্তর্গত চল চল গানটি আমাদের রণসঙ্গীত। তিনি আমাদের জাতীয় কবি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নজরুলের একটি কবিতা আমার মনে পড়ে গেল। কবিতাটির নাম হচ্ছে কান্ডারি হুঁশিয়ার। তিনি এভাবেই শুরু করেছেন: দুর্গম গিরিকান্তার মরুদুস্তর বারবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ধুলিতেছে তরি, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কি আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। এইভাবে কবি কান্ডারি হুঁশিয়ার কবিতার চরণগুলি বলতেছিল। আরো অনেক লম্বা কবিতা, আরো অনেক চরণ রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, সেই সাথে আরেকটি কবির জ্বালাময়ী কবিতা আমার মনে পড়ে গেল যে বিদ্রোহী। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার বিদ্রোহী কবিতা এইভাবে শুরু করেছিলেন: বলবীর বল চির চির উন্নত মম শির, শির নিহারি আমার নত শির ও শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দোলক গোলক বেধিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
মম ললাটে রুদ্র ভগবান জোরে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির। প্রথম দিকের চরণ, অনেক লম্বা কবিতা। তো প্রিয় শিক্ষার্থীরা, এ থেকেই বোঝা যায় কবির লেখার গভীরতা এবং প্রসারতা কতটুকু। আমাদের এই প্রিয় কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে, তেরোশো ছয় বঙ্গাব্দের এগারো জ্যৈষ্ঠ, বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে, এবং তিনি মৃত্যুবরণ করেছেন উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট ঢাকায় তিনি মৃত্যুবরণ করেছেন। এই প্রিয় কবি কাজী নজরুল ইসলামের জীবন খুবই বিচিত্র এবং বিস্ময়কর। তার জীবন উনিশশো ত্রিশ সালের সাত মে নজরুলের চোটহীন সেবা, যত্ন এবং চিকিৎসাকে ব্যর্থ করে বসন্ত রোগে অসহনীয় কষ্ট পেয়ে কবির দ্বিতীয় পুত্র অরিন্দম খালেদ ওরফে বুলবুল বুলবুলের মৃত্যু ঘটে। পুত্রশোক এতটাই প্রবল হয়েছিল যে নজরুল পরে গভীরভাবে আধ্যাত্মিক সাধনার দিকে ঝুঁকে এবং দীক্ষা নেন। উল্লেখ্য, ওই শিশুর রোগশয্যার পাশে বসেই কবি মূল ফার্সি থেকে রুবায়েতি হাফিজ বাংলায় অনুবাদ করেন এবং সেই গ্রন্থ বুলবুলের নামে উৎসর্গ করেন। কবির সেই উনিশশো আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো ছিয়াত্তর পর্যন্ত সেই সাতাত্তর বৎসর বয়সের শেষ চৌত্রিশ বছর ছিল খুবই মর্মান্তিক। একজন সৃষ্টিশীল মানুষ নজরুলের মতো এত বঞ্চনা, অবহেলা অবহেলার যন্ত্রণা ভোগ করেছিল কিনা বলা দুষ্কর। বালক দুখুমিয়া বালক দুখুমিয়ার মাজা মাজার পাহারা দেওয়া, মক্তবে শিক্ষকতা করা, ভ্রাম্যমাণ লেটুর গান করা এবং আসানসোলের রুটির দোকানের মধ্য মাধ্যমে আসানসোলের রুটির দোকানে কাজ করার মাধ্যমে নিদারুণ অভাব অনটনের মধ্য দিয়ে তার বেড়ে ওঠা হয়েছিল। ঠিক তেমনি তিনি ঠিক তেমনি কাজী নজরুল ইসলামের সৃষ্টিশীলতার চূড়ায় আরোহণ করা মধ্য বয়সে হঠাৎ করে নেমে আসে এক গভীর অন্ধকার, এ যেন জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকা। কবির জীবনের শেষ অধ্যায় ছিল খুব কষ্টক্লিষ্ট এবং বেদনাদায়ক, কারণ উনিশশো উনচল্লিশ সালে কবির স্ত্রী প্রমীলা দেবী পক্ষাঘাতে আক্রান্ত হয়ে শয্যাশায়িনী ছিলেন। দুই শিশুপুত্র, অভিভাবক শাশুড়ি গিরিবালা দেবী সবাই নিজেও অসুস্থ, সবাই মিলে এক চরম দারিদ্রতার মধ্য দিয়ে দিনাতিপাত করতেছিলেন। কবির অসুস্থতার সঠিক দিন নিয়েও সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। বলা হয় উনিশশো একচল্লিশ সালের সাত আগস্ট রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিনে কলকাতা রেডিওতে সেই দিন কাজী নজরুল ইসলাম রবিহারা কবিতাটি কলকাতা রেডিওতে আবৃত্তি করার সময় তার কণ্ঠস্বর জড়িয়ে আসে। অনুমান করা যেতে পারে সেদিন থেকে কবি নজরুলের অসুস্থতার প্রাথমিক লক্ষণ শুরু হয়েছিল। তার ঠিক এক বছর পর কবি নজরুল তার বন্ধুকে লিখেছিলেন, অর্থাৎ উনিশশো বিয়াল্লিশ সালে তার বন্ধু জুলফিকার হায়দারকে লিখেছিলেন, তুমি এখনই চলে এসো, আমি কাল থেকে অসুস্থ। অতএব অনুমান করা যেতে পারে উনিশশো বিয়াল্লিশ সাল থেকে কবি অসুস্থ হয়ে পড়েন। এক মর্মান্তিক দুঃখ দুর্দশা দারিদ্রতার মধ্যে কবি নিক্ষিপ্ত হয়ে পড়েন। সতেরোশো গানের রেকর্ডে লক্ষ লক্ষ টাকা মুনাফার সন্ধান দেওয়া সেই গ্রামোফোন কোম্পানি কোনো রয়্যালটি প্রাপ্য পারিশ্রমিক দিচ্ছিল না কবি নজরুলকে। তার লেখার প্রকাশকরা ফিরেও তাকাচ্ছিল না নজরুলের দিকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নজরুল পড়ে যায় হতাশার সাগরে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নজরুল কেন অসুস্থ হয়ে পড়েন সে ব্যাপারেও তৎকালীন সময়ে অনেকে বলেছে, নজরুল যে অঞ্চলে থাকতেন উত্তরপাড়ার কিছু দুষ্কৃতিকারী কবি নজরুলকে মাথায় এবং ঘাড়ে ব্যাপকভাবে আঘাত করেছিল। উনিশশো বাহাত্তর সালে কবি যখন বাংলাদেশে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন তখন বাংলাদেশের মেডিকেল বোর্ড সেই ঘাড়ের আঘাতের চিহ্নটি শনাক্ত করতে পেরেছিলেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইভাবে নজরুলের জীবন বিপন্ন হতে শুরু করে। উনিশশো বিয়াল্লিশ সালে হেমাপ্রসাদ মুখোপাধ্যায়ের আর্থিক সহযোগিতায় কবিকে কলকাতা থেকে মধুপুরে পাঠানো হয়। কিন্তু অর্থ শেষ হয়ে যাওয়ার পর সেই বিয়াল্লিশ সালে কবিকে আবার কলকাতায় নিয়ে যাওয়া হয়। কবি হয়ে পড়েন এক অসহায়। উনিশশো একান্ন বায়ান্ন সালের দিকে কবিকে সাহায্য করার জন্য বেশ কয়েকটি সহযোগী সংগঠন বা কমিটি গঠন করা হয়। কবির এক বন্ধুর সহযোগিতায় নজরুল নিরাময় কমিটি গঠন করা হয়। তারপর নজরুল কবি নজরুলকে নিয়ে যাওয়া হয় লন্ডনে।
লন্ডনে চিকিৎসক কবি নজরুলকে আরোগ্য করতে পারেনি, সেই লন্ডন থেকে নিয়ে যাওয়া হয় ভিয়েতনামে। ভিয়েতনামের চিকিৎসকরা বলেছে কবির ব্রেন অর্থাৎ মস্তিষ্ক সংকুচিত হয়ে গেছে, নিরাময় করা সম্ভব নয়। তারপরেও কবিকে সেই ভিয়েতনাম থেকে পূর্ব জার্মানিতে নিয়ে যাওয়া হয়। সেই পূর্ব জার্মানির বন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কবিকে ডাক্তার দেখিয়ে পরামর্শ নেন। সেখানকার ডাক্তার বলেছে, মন্তব্য করেছে কবিকে অনেক দেরি করে আনা হয়েছে। কবিকে আবার ফিরিয়ে নিয়ে আসা হয় কলকাতায়। ইতিমধ্যেই উনিশশো বাষট্টি সালে কবির স্ত্রী প্রমীলা দেবী মৃত্যুবরণ করে অনেকদিন অসুস্থতার পর, পক্ষাঘাতে অসুস্থতার পর সেই প্রমীলা দেবী মৃত্যুবরণ করেন। কবি হয়ে পড়েন আরও নিঃস্ব, একাকী। সেই কবির মানসিক কষ্ট, হীনমন্যতা, কাছের বন্ধুদের দূরে চলে যাওয়া, অভাব অনটন, এক মর্মান্তিক পরিস্থিতির সম্মুখীন হয়ে পড়েন কবি নজরুল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উনিশশো চুয়াত্তর সালে কবির ছোট ছোট ছেলে বিখ্যাত গিটারবাদক অনিরুদ্ধ মৃত্যুবরণ করেন। কবি আরও একাকী হয়ে পড়েন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উনিশশো একাত্তর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের অস্থায়ী বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে কবি নজরুলকে ভারত সরকারের অনুমতিক্রমে বাংলাদেশে নিয়ে আসেন এবং সেখানে ভালোভাবে চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন। কিন্তু উনিশশো ছিয়াত্তর সালে কবি পিজি হাসপাতালে মৃত্যুবরণ করেন। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট কবি ঢাকার পিজি হাসপাতালে মৃত্যুবরণ করেন। কবি তার ইসলামী একটি গানে বলেছিলেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন ভোরের থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কবির এই ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে, শাহী মসজিদের পাশে কবিকে সমাধিস্থ করা হয়। কবি নজরুলের জানাজায় প্রায় দশ হাজার লোক উপস্থিত ছিলেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে কবি নজরুলের বিস্ময়কর জীবন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি বলতে চাই, কবি নজরুল একজন বিদ্রোহী কবি ছিলেন, অত্যন্ত মেধাবী, গুণী এবং মানিস কবি ছিলেন। সেই কবি নজরুলের কুলি মজুর কবিতা সহ কবি নজরুল সম্পর্কে আরও অনেক কিছু জানার চেষ্টা করবে তোমরা, এ আশাবাদ রেখে সকলে।